আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ভিএফএস গ্লোবাল appointment সম্বন্ধে বিস্তারিত বলতে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনারা ইতিপূর্বেই জানেন যে ভিএফএস গ্লোবাল appointment দেওয়া শুরু করেছে, কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ দেয়নি। এখন এই ভিডিওতে আমি বিস্তারিত বর্ণনা করব যে আপনারা কোন সিরিয়াল অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছে। আপনারা বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি অমুক শহরে আমি কবে পাবো, আমি অমুক দিন ইমেল করছি কবে পাবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি ভাই আপনারা কোন সিরিয়ালে পাবেন আপনাদের বোঝা উচিত। তারপরও এই ভিডিওটা আপনাদের একমাত্র জোর রিকোয়েস্টে বানানো। এই এই অ্যাপয়েন্টমেন্ট সম্বন্ধে আর কোনো ভিডিও বানাতে চাইনি, এটা আমার শেষ ভিডিও। তো আসেন এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করি যে কোন সিরিয়াল অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আপনি কখন পাবেন এবং কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আমারও কিছু নিজস্ব আইডিয়া রয়েছে, যেহেতু আমি ফাইল প্রসেসিংয়ে কিছু কাজ করে থাকি টুকটাক।
করি এবং
তো আসুন আমাদের আসল টপিকে চলে যাই। তো ইতিপূর্বে আপনারা জানেন যে ইতালি সরকার সমস্ত নুলস্তা যেটা যেখানে ছিল সেখানে স্থগিত করেছে। স্থগিত করার পরে প্রত্যেকটা নুলস্তা ভেরিফাই করেই তারপরে ভিসা কিন্তু প্রদান করবে। একটা নুলস্তা ভেরিফাই ছাড়া আপনাকে কিন্তু দিবে না। কেমন ভেরিফাই? শুধু ডকুমেন্ট ভেরিফাই এরকম না, সরাসরি তাদের তাদের যে টিম রয়েছে, তাদের মালিকের, যে মালিকের সন্দেহ হবে যে মালিকের ডকুমেন্ট ঠিক না, আসলে লোক নিতে পারবে কি না, সে মালিকের কোম্পানিতে গিয়ে প্রয়োজনে কিন্তু তারা চেক করবে, ক্রস চেক যে আসলে সে মালিকের সে প্রতিষ্ঠান আছে কিনা এবং সে লোক নিতে পারবে কিনা। আর কিছু আছে পুরানা কোম্পানি, পুরানা মালিক, যেগুলোতে আর তারা গিয়ে কিন্তু তাদের ভেরিফিকেশন করার কোনো দরকার নেই, ইতিপূর্বেই তারা ডকুমেন্ট দিয়ে কিন্তু তারা বোঝা যায়। এবং তো এখন আসেন যে কোন সিরিয়াল আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবেন। যে নুলস্তাগুলা, আমি এই এই লাইনটা সুন্দর করে বুঝবেন, যে নুলস্তাগুলা ভেরিফাই হয়ে গিয়েছে, ভেরিফাই কমপ্লিট হয়েছে, ভেরিফাই বলতে যে মালিক ঠিক আছে, মালিকের ডকুমেন্ট ঠিক আছে, মালিকের রেজিত্ব ঠিক আছে, লোক নেওয়া সক্ষম, এগুলো ক্লিয়ার হয়ে গেছে, সেগুলো কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সহ ভিসা দিয়ে দিচ্ছে। আর এখন অ্যাপয়েন্টমেন্ট মানে কিন্তু ভিসা পেয়ে যাবেন। এক বর্তমান অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অরিজিনাল পাসপোর্ট কিন্তু জমা নিচ্ছে, আপনারা জানেন, কিন্তু এখানে কোনো সিরিয়াল নেই। যে যখন যে শহরে ভেরিফাইটা ক্লিয়ার হয়ে যাবে, যেটার মেসেজটা আসবে, তখন তাকেই ডেকে তা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দেবে। এবং সেটা হতে পারে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমি মার্চে মার্চে মেল করছে, এপ্রিলে মেল করছে, মে মাসে মেল করছে দু হাজার চব্বিশ সালে, কিন্তু আপনারা কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই। কিন্তু এই এরকম কোনো সিরিয়াল নেই। অনেকে দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মেল করে ফেব্রুয়ারিতে কিন্তু সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তার অরিজিনাল পাসপোর্ট সহ জমা দিয়েছে, একবারে অ্যাপয়েন্টমেন্ট সহ একবারে ভিসা ফি সহ দিয়ে জমা দিয়েছে, একদম তাকে ভিসাও কিন্তু দিয়ে দেবে খুব শর্ট টাইমে, দশ থেকে পনেরো দিনের মধ্যে। ইতিপূর্বে আমার কিছু ক্লায়েন্ট এরকম, আমি যেগুলো মেল করে দিয়েছি, আমার কিছু ক্লায়েন্ট এরকম পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু পেয়েছে, তারা তারা কিন্তু পাসপোর্ট সহ জমা দিয়েছে। আশা করি পনেরো বিশ দিনের মধ্যে তারা ভিসাও পেয়ে যাবে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে পাবেন। যে আপনার যে নুলস্তাটা ভেরিফাই হয়ে গিয়েছে, ওই নুলস্তার জন্য ভেরিফাই হওয়ার হওয়ার পরে আপনাকে ডাকবে, সেটা কোনো ডেট নাই, কখন মেল করছেন সেটা ভেরি করে না, কোন শহর থেকে করছেন সেটাও ভেরি করে না, শুধু ভেরি করে মালিক ঠিক আছে কিনা, মালিককে পেপুত্তরে গিয়ে তদবির করতেছে কিনা বা উকিল দিয়ে পেপুত্তরায় পেক পাঠাইতেছে কিনা তার ডিক্লারেশন কাগজ, যে এই লোকটা আসলে আমি কাজে রাখবো, আমার লোকটার সক্ষমতা রয়েছে, আমার ডকুমেন্ট এই এই এগুলো আছে, আমার রেজিত্ব আছে, আমি লোক নিতে সক্ষম, আমার এখানে অবশ্যই আসলেই লোক দরকার। যদি এগুলা মালিকে পেপুত্তরায় গিয়ে বুঝাইতে সক্ষম হয় তাহলে অবশ্যই আপনার নুল্লস্তার ভিসাটা পাবেন। আর যদি এগুলা অনেক মালিক দেখা যাচ্ছে যে সে কোটি কোটি টাকার মালিক, সে একটা ওয়ার্কারের জন্য পেপুত্তরা দৌড়াদৌড়ি করা, পেক করা, উকিল ধরা বা উকিল যায়, এগুলো অনেক যারা অনেক মাথা কামায় না যারা, তাদের কিন্তু ফাইলটা ওভাবেই পড়ে রয়েছে যদি অরিজিনাল হয়। আবার অনেকে আছে ডুপ্লিকেট, সেগুলো তো এমনি পড়ে রয়েছে, সেগুলো বিষয় তো পাবেই না, ঠিক আছে। এখানে অনেকগুলো বিষয় বোঝার আছে। এখন আপনি তো বাংলাদেশে বসে জানেন না যে আপনার কোন মালিকের মাধ্যমে আবেদনটা করা হয়েছে, ঠিক আছে, সে মালিকটা কেমন, কত বড় কোম্পানির মালিক, রেজিত্ব কত, তার ডকুমেন্ট কী, কিন্তু সেটা একমাত্রই ইতালিয়ান সরকার জানেন। এমনকি ইতালিতে বসবাস করে যারা এই এই ভিসাগুলো প্রসেসিং করে ইতালি থেকে মালিকের সাথে কন্ট্যাক্ট করে, তারাও জানে না যে সে মালিক কিন্তু কেমন মালিক নেয় কিনা। অনেক মালিক কিন্তু আছে ফাঁকিবাজ, শুধু আবেদন করে কিছু টাকা হাতিয়ে নেয়, নিয়ে পরে আর লোক আনুগুণ আর নুল্লস্তা উঠে না, কিন্তু টাকাগুলো সে আবেদনের টাকা কিন্তু খেয়ে দেয়। তো আশা করি বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। আরও বিস্তারিত কিছু বলতে চাই না, আসলে অনেক কিছুই জানি, অনেক কিছুই এই দুই তিন বছরে অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে যে কত ধরনের যে দুর্নীতি, কত ধরনের সমস্যা, টোটাল সব সমস্যা কিন্তু আমি এখানে প্রকাশ করি না। তো এই ছিল আজকে আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।